মনে কি পড়ে না তোমার মালিকের হো এ চদি, ফাঁকি দিয়া থাকবা কতদিন, মন ফাঁকি দিয়া থাকবা কতদিন। হাই নিলে শুলনা ওরে বাজানি ব্যাপার করিতে দুনা, নিলে নিয়ে এলে নিয়ে এলে শুলানা ব্যাপার করিবে দুনা, চালান খাইয়া করলে দেনায় তুই চালান খাইয়া, চালান খাইয়া করলি দেনা, জব দিবে কি হিসাবের দি, ফাঁকি দিয়া থাকবা কত দিন। অতর ভাই বন্ধুয়া প্রিয়জনা, প্রিয়জনা, ভাই বন্ধু আত্মীয় জনা, কেউ তোমার জামিন হবে না। ভাই বন্ধু আত্মীয় জনা, কেউ তোমার জামিন হবে না। কঠিন বিচারের কালে, কঠিন হিসাবের দিনে দেখবে সবাই যার তার দিন। ফাঁকি দিয়া থাকবা কত দিন মানুষ, ফাঁকি দিয়া থাকবা কত দিন। আর রজ্জবেরি কথা ধরো, একজন কামেল গুরু সঙ্গ করো, দেওয়ানেরি দেওয়ানেরি দেওয়ান দেওয়ানেরি দেওয়ার রজ্জবেরি কথা ধরো। একদিন একজন মহা মানুষের সঙ্গ করো, লাঠি ছাড়া ভাটি ছাড়ো, ও লাঠি ছাড়া ভাটি ছাড়ো, রসুল তর হবে জামি। ফাঁকি দিয়া থাকবা কতদিন। আমার ছোট ভাই আনোয়ার আমাকে বলছে, বাংলাদেশ বাউল সমিতি জেলা শাখা নেত্রকোনা জেলা, আমরা তো এখন রিটায়ার্ডের মতনই। আমি বর্তমানে আমারটা আমি কই আর কি, আমি কম গান করি, pala Gan টা কম করি। অনেক বিভিন্ন এলাকায় যাও, একটু দেখোছে নেত্রকোনাটা বর্তমানে অনেক সভ্যতা আছে, অনেক সভ্যতা আছে নেত্রকোনা। সিলেটে তো বাউল গানই উঠে এসেছে, ঠিক না? pala Gan হয় না। একমাত্র এখন মানিকগঞ্জ এলাকায়, টাঙ্গাইল এলাকায়, কিছু কিছু আছে, কুমিল্লা, ফরিদপুর, নারায়ণগঞ্জ, ওই এলাকাটি আছে, আর এই এলাকা শেষ। কারণটা কি জানো? আমরা যে সংগঠন শাখা নিয়ে আসছি বাংলাদেশ বাউল সমিতি, পালা গানটাকে, আদি গানটাকে উদ্ঘাটন করার জন্য, আদি সংস্কৃতিটা বাঁচায় রাখার জন্য আমাদের এই সংগঠন। আমি আপ্রাণভাবে পোলাপানরা বলি, এই বেটা আগে তোরা গান শিখ, বাউল গান শিখ, এক দুটা কথা শিখ, গুরুমুখী বিদ্যা, একজনের খেজমতে যা, গিয়ে পালা গানটা শিখ। বর্তমানে ভাই আমাদের এই এলাকাটা অনেক সভ্যতা আছে, অনেক সভ্যতা আছে, অনেক হয়ে গেছে। আমরা এটা করছি নেত্রকোনাতে। দোস্ত হাসান আমি আপনি একটু দেখেন চিন্তা করে, বাড়ি গানটাই আগে শুনতো না, গেলে কালি কইতো একটা বিচ্ছেদ গান, এমন বিচ্ছেদই হইতো, এমন বিচ্ছেদই গাইতো। মাহাজনি গান করছে ওরা, কি গান দেখেন। আমি সাক্ষী হযরত শাহ সুলতান কমরুদ্দিন রহমতুল্লাহ দরবারে অনেকেই এই গানটা অনেক টাকা পাইছে, প্রায় 80-90 হাজার টাকার মতন দিয়েছে, একটা মেয়ে গাইছে। এই গানটা হইল কি, একটু দাঁড়াও দাঁড়াও মোহাম্মদ, নয়ন ভরে তোমায় দেখি। বাস, সুন্দর একটা কথা না গো, মানুষের কথাই দেয়া। মানুষে বলতে পারে হে মোহাম্মদ একটু অপেক্ষা করো আমি আসতেছি। মানুষ এটা মেরাজে গমন করলেন, মেরাজ থেকে যখন আসেন স্বয়ং আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলেছিলেন, হে হুজুর, হে মুহাম্মদ, হে আমার প্রিয় দোস্ত, আর একটু সময় যদি দিতেন আমার আরশে আজিম ধন্য হয়ে যেত আপনার পদধূলিতে।
আল্লাহ কইছে, অনেক হাদিসের মধ্যে আসছে না ভাই ইদ্রিস ভাই? এখন এই কথাটা কইতেছে উঠিয়া, দাঁড়াও দাঁড়াও হাসু ভাই, নয়ন ভরে তোমার, এই যে কাম হয়ে গেছে, গুনাহ হয়ে গেছে, এই যে গুনাহ হয়ে গেছে, এগুলি এখন বর্তমানের ইনকারি করে দেখো গানগুলি উঠে গেছে। যদি গায় হাসু ভাইয়ের নাম লয় না, এটি আমরা উঠাইছি, এটি আমরা উঠাইছি, আমি নয় শুধু, আমাদের সম্রাট শ্রী সুনীল কর্মকার সহ, সালাম সরকার সহ, আজিজুল দোস্ত আছে, আনোয়ার আছে, হবিল আছে, অলিদ আছে, অনেকে আছে নেত্রকোনার মধ্যে। এগুলি আপাতত বন্ধ হয়ে গেছে, ঠিক না হাসান? আমি সাকন দোয়া করো, আমি তোমাকেও বলতেছি আমাদের সঙ্গে থাকো, আমি আনবো তোমাকে, আমরা ঐক্যজোটে কাজ করব, আমরা যেন আদি সংস্কৃতিটা ধরে রাখতে পারি, বাঁচাইতে পারি। আমাদের এই যে দরবারগুলিতে অত্যাচার কেন হয়েছে জানো? শুধু খালি এদের জন্য, শুধু খালি এদের জন্য। কালকে আমার নামে কথাবার্তা আসতে পারি, গান কর তোরা, গান কর। মেয়ে লোকে গান করলে কি অসুবিধা হয়? আকলিমা মা, আলিয়া মায়া, এই হ্যাঁ রোমা গান গাইতেছে না, লীলা পাগলি গান গাইতেছে না, শামসুন নাহার ছিল আমাদের এই গ্রামের একটি মেয়ে আছে, এখনো আছে, রেজিয়া মায়া, অঞ্জনা, ফুলবানু, এরা কি গান করছে না? গান শিখো। সন্তারা, আলেহা, এরা কি গান করছে না? কিন্তু রেমা, গুরুমুখী বিদ্যা, আগে তুমি আদব শিখো, গান শিখো। বাউল গান যেটা যেভাবে গাইতে হয় ওইভাবে গাও, নিষেধ নাই। যদি একটা শব্দকে যদি তুমি অন্যের নামে করো, এটা হারাম হয়ে পড়ে, অর্থটা ভিন্ন হয়ে যায়। এটি নিয়ে আমরা দোয়া করবেন সকলেই। আমরা এটি নিয়ে অনেক প্রতিবাদ করেছি, বেঁচে থাকলে আরো করবো ইনশাল্লাহ, দোয়া করবেন।
মনে কি পড়ে না তোমার, মনে কি পড়ে না তোমার মালিকের হয়ে চরি, ফাঁকি দিয়া থাকবা কতদিন মানুষ মানুষ রে, ফাঁকি দিয়া থাকবা কত দিন।